আরে ভাই, রাখি কেমন কাটলো রে এবার?
আরে বলিস না, দিদি এসে এত বড় গিফট দিল, খুলে দেখতেই আমার ভয় লাগছে।
কেন রে?
আরে মনে হয় আরো পড়ালেখা করার আরো বই আছে ওইটার মধ্যে।
এবছর আমাকে অনেকগুলো বোন রাখি পরিয়েছে রে।
তাই?
আরে কেন রে, তোকে এতগুলো বোন ভালোবাসে নাকি?
না রে, খাবারের লোভ দেখিয়ে পরে সবাই রাখি বাঁধিয়েছে।
আচ্ছা
দেখ ভাই, কালকে রাতে আমাকে এক মেয়ে মেসেজ করেছে।
বল বল, মেয়েটাকে কোথায় চিনলি?
আরে ইনস্টাতে মেসেজ করেছে ভাই।
ভাই, ওসব বাদ দে, তোরা জানিস এখন পশ্চিমবঙ্গে কি ঘটনা ঘটছে, কি চলছে এখন পশ্চিমবঙ্গে?
কিরে ভাই, কি চলছে পশ্চিমবঙ্গে?
গত বছর নয়ই আগস্ট সে আরজিকর কেস, একজন ডাক্তার দিদি যিনি আমাদের সকলের সেবা করতেন, তিনি আজ আমাদের মধ্যে নেই। কিছু লফঙ্গার কারণে আজ আমাদের ছেড়ে চলে গেছেন।
হ্যাঁ, শুধু কি তাই, আর আমাদের ছোট বোন তামান্না, তার কথা মনে নেই? খবরে তার ব্যাপারে শুনেছিলাম।
ভাই, এবার আমাদের এইভাবে বসে থাকলে হবে না, এবার আমাদের ব্যবস্থা নিতে হবে, নয়তো এই খবর আগামী দিন আমাদের বাড়ির কারোর মধ্যে হবে।
হ্যাঁ, মনে রাখ, মেয়ের রক্ষা করা কেবল হাতের সুতোর প্রতিজ্ঞা নয়, এটা একটা জীবনব্যাপী দায়িত্ব।
তাই আমরা চাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ একটি পথ তুলে হোক। আমাদের একটাই দাবি হোক, আমাদের বিচার পাক অভয়া, আমাদের ছোট্ট বোন তামান্না।
হ্যাঁ ঠিক, আবার শুধু নিজের বোনকে নয়, সকল বোনকে নিজের পরিবারের মতো দেখব।
হ্যাঁ ভাই, যেদিন আমরা প্রতিটা মহিলাকে নিজের পরিবারের চোখে দেখব, সেদিনই পৃথিবীটা বদলাবে।
তাহলে ভাই, এই বদলটা এবার আমাদের মধ্যে করতে হবে, কারণ যতক্ষণ না যুব সম্প্রদায় ব্যবস্থা না নিচ্ছে ততদিন ভাই পৃথিবী বদলানো সম্ভব নয়। তাহলে বদলটা আমরা আজ থেকে শুরু করি ভাই, প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা করলাম।